আমার টাকা নাই, আমার পয়সা নাই, কেমনে যাব সোনার মদিনায়, ঠিক কি না? আমার টাকা নাই, আমার পয়সা নাই, কেমনে যাব সোনার মদিনায়। আমি যাব মদিনায়, বলেন যাব মদিনায়, আমি যাব মক্কায়, আমি যাব মদিনায়, কেমনে যাব সোনার মদিনায়। আমি বলি রে ভাই, নিয়ত যদি সহি হয় টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সা ছাড়া আল্লাহ মক্কা মদিনা ঘুরায়, ঠিক কিনা? কত টাকাওয়ালা পড়ে আছে, কত বাড়িওয়ালা পড়ে আছে, কত গাড়িওয়ালা পড়ে আছে, মক্কা মদিনায় যাইতে পারে না, আছে না নাই? আর কত গরিব মানুষ রিক্সা চালায়, আল্লাহ তাদের নিয়ত সহি থাকার কারণে মক্কা মদিনায় ঘোরায়, ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। শুনবেন, বলবো তো? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নেই ডানা থাকলে, পাখির নেই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
সকলে বলেন মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। বুখারী শরীফে একটা ঘটনা আসছে, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি যখন মুসলমান হয় নাই, নবী যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, তিনি দূরে দাঁড়ায়া দাঁড়ায়া নবীর কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ কোন। একদিন নবী বলে, এই মুসআব, দূরে দাঁড়ায় কেন তুমি কোরআন তেলাওয়াত শোনো, কাছে আসতে পারো না? তিনি কাছে আসলেন, বলে, নবী গো, আপনার কাছে আসলে আমার বড় ভয় লাগে। খুব ভয়ের কিচ্ছু নাই, কালকে থেকে তুমি এখানে আইসা কোরআন তেলাওয়াত শুনবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার নবী যখন দেখলেন না, মুসআব দেখা যায় মনটাও ভালো, তারে কালিমার দাওয়াতটা দিলেও এখন লাভ হবে, নবী এবার ডাক দিয়া কয়, মুসআব, তুমি কালিমা পড়া মুসলমান হয়ে যাইতে পারো না? মুসআব রে এই কথা বলার সাথে সাথে মুসআব ডাক দিয়া কয়, পয়গাম্বর, আমি আর দেরি করতে চাই না, আমার এক্ষুনি আপনি কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি মুসআব রে কালিমা পড়াইলেন, কালিমা পড়ায়া মুসলমান বানায় দিলেন। এবার নবী ডাক দিয়া কয়, মুসআব, ইমানদার তো হয়ে গেছো, তবে সাবধান, বাড়িতে কিন্তু ইমান আনার কথাটা বলবা না। নবী ডাক দিয়া কয়, এরে মুসআব, বাড়িতে ইমান আনার কথাটা বলা যাবে না, গোপনে গোপনে আইসা আমি নবীর দরবারে তুমি কোরআন হাদিস শিখবা। নবী মুসআব রে এই কথা যখন বলেছে, মুসআব গোপনে গোপনে নবীর দরবারে আসে আর কোরআন হাদিস শিখে। এবার হঠাৎ করে একদিন নবীর দরবার থেকে যখন বাড়িতে যায়, তার ভিতরে ইমানের জ্বালাতন শুরু হয়ে গেছে। নিজেরে নিজেই ডাক দিয়া কয়, এরে মুসআব, তুই যে ধর্ম গ্রহণ করেছস এই ধর্ম তো মিথ্যা ধর্ম নয়, তুই যে কোরআন শিখতেছস এই কোরআন তো মিথ্যা কোরআন নয়, মিথ্যা কিতাব নয়। তুই যে নবীর হাতে হাত রেখে কালিমা পড়েছস ওই নবী তো মিথ্যা নবী নয়, সুতরাং বাড়িতে তোর কথাটা বললে কি হয়? নিজের নিজেই প্রশ্ন করে। এবার যখন বাড়িতে যায়, এবার মনে মনে নিয়ত করে, আজকে আমি বাড়িতে আমার ঈমান আনার কথাটা বলে ফেলবো। বাড়িতে গিয়া তার মারে ডাক দিছে, মা গো, তাড়াতাড়ি একটু বাহিরে আসো। মা বাহিরে আসলো, ডাক দিয়া কয়, সন্তান কি হয়েছে, কেন চিল্লাও? এবার সন্তান ডাক দিয়া কয়, মা গো, আর লুকোচুরি নয়, আজকে আমি তোমারে সত্যি কথাটা জানায়া দিব।
আজকে আমি তোমারে সত্যি কথাটা জানিয়ে দিব। এবার মুসআবের মা ডাক দিয়ে কয়, আরে বাবা, কি সত্যি কথাটা তুই আমারে জানায়া দিবি? এবার মুসআব ডাক দিয়ে কয়, মা গো, আমি গোপনে গোপনে কোথায় যাই জানোনি? বলে, না রে সন্তান না, তুই কোথায় যাস আমি তো সেটা জানি না। বলে, মা গো, আমি নবীর দরবারে যাই, আর সেখানে গিয়া আমি কোরআনের তেলাওয়াত শুনি। মা ডাক দিয়ে কয়, সন্তান, কোরআন তো মুসলমানের কিতাব, তুই কেন কোরআন শুনোস? ডাক দিয়ে কয়, মা গো, আমি তো তোমারে বলি নাই, আমি নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছি। এই কথাটা যখন মারে জানায় দিয়েছে, মার মাথা গরম হয়ে গেছে। মা ডাক দিয়ে কয়, সন্তান, এটা তুই আমারে কি শুনাইলি? আমার মাথা গরম, তুই কেন এই কাজটা করলি? আমাদের ঘরে থেকে, আমাদের ঘরে খেয়ে, আমার পেটে জন্ম নিয়ে তুই কেন মুসলমান হয়ে গেলি? মুসআব ডাক দিয়ে কয়, মা গো, আমি যেই ধর্ম গ্রহণ করেছি এই ধর্ম হইল সত্য ধর্ম। নবী আমারে জানায় দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালিমা পড়বে গো, একদিন না একদিন সে জান্নাতের ভিতরে ঢুকিয়া যাবে। এবার মা ডাক দিয়ে কয়, মুসআব, আর তুই কথা বলবি না। মুসআবের বাবা ডাকলো, তার চাচারে ডাকলো, আত্মীয় স্বজনদেরকে ডাকলো, ডাক দিয়া কয়, শুনেন মুসআব কি করেছে? বলে কি করেছে? কয়, সে নাকি মুহাম্মদের দরবারে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তার বাবা যখন এই কথা শুনেছে, ডাক দিয়া কয়, স্ত্রী আমার, এটা তুমি কি বলো? সে কালিমা পড়ে মুসলমান হয়েছে? বলে হ্যাঁ, সে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কয়, আমার সন্তানরে আমি বিশ্বাস করতাম, আজকে থেকে আর কোনো তারে বাইরে যাওয়ার জন্য দেওয়া যাবে না। তাড়াতাড়ি ঘর থেকে একটা সিগল নিয়ে আসো, তাড়াতাড়ি ঘর থেকে একটা তালা নিয়ে আসো। ঘর থেকে তার মা একটা সিগল নিয়ে আসলো, একটা তালা নিয়ে আসলো। তালা আনার পর এবার মুসআবের হাতের মধ্যে সিগল লাগায়া দিল, পায়ের মধ্যে সিগল লাগায়া দিল, আর ডাক দিয়া কয়, এরে মুসআব, তোরে আর ঘরের বাহিরে যাওয়ার জন্য দিব না, তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুক, এক্ষুনি আমি তোর দরওয়াজার মধ্যে তালা লাগায়া দিব।
মুসআবরে ঘরের ভিতরে বন্দি করে ফেলেছে। মুসআবের মা এবার ডাক দিয়ে কয়, এই আমার ঘরের খাদেম, তাড়াতাড়ি এইদিকে আয়। এইদিকে আসলো। এবার ডাক দিয়ে কয়, এই যে মুসআব আমার সন্তান, তারে তুই কোনোদিন খাবারও দিতে পারবি না। আরে ভাই, আপনাদের ভিতরে যদি বিবেক থাকে খুব ভালো করে বুঝবেন, ইসলামের জন্য, দিনের জন্য সে যখন ইসলামের জন্য, দিনের জন্য নিজের জীবনকে কোরবানি দিয়ে দিল, সে যখন ইসলামের ভিতরে প্রবেশ করলো, ঢুকলো, তার মা বাবা যখন জানতে পারলো, ঘরের ভিতরে আটকায় দিল, খাবার পর্যন্ত বন্ধ করে দিল। এবার মুসআবের মা ডাক দিয়া কয়, আজকে থেকে তোরে আমি সন্তান হিসেবে পরিচয় দিব না। মুসআবের মা চলে গেল। মুসআব এবার ঘরের ভিতর থেকে সেজদায় পড়ে রবের কে ডাক দিয়া বলে, আল্লাহ, আমার হাতের মধ্যে শিকল লাগায়া দিয়েছে, আমার পায়ের মধ্যে শিকল লাগায়া দিয়েছে, আমার ঘরের দরওয়াজার মধ্যে তালা লাগায়া দিয়েছে। ওগো আল্লাহ, তুমি তো ইচ্ছা করলে সব পারো, আমার অন্তরের মধ্যে কোনো কষ্ট নাই। আমারে খাবার দিবে না এটাও কষ্ট নাই, আমারে তালা লাগাইছে এটাও কষ্ট নাই, আমার হাতের পায়ের মধ্যে শিকল লাগাইছে এটাও কষ্ট নাই, কিন্তু আল্লাহ গো, আমার অন্তরে কষ্ট হইল, আজকে থেকে নবীর দরবারে যাইতে পারবো না, কোরআনের তেলাওয়াত শুনতে পারবো না। ওগো আল্লাহ, তুমি আমার একটু তৌফিক দাও, আমার একটু ছুটায়া দাও, আমি যেন নবীর দরবারে গিয়া একটু কোরআন তেলাওয়াত শুনে আমার অন্তরটা ঠান্ডা করতে পারি। কেমন কোরআন প্রেমিক, কেমন কোরআনের পাগল। এবার মুসআব যখন সাজদায় পড়ে কাঁদে, বলেন তো দেখি রব শুনে কি শুনে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, শুনে কি শুনে না? রব শুনে। আল্লাহ ফেরেশতারে ডাক দিয়া কয়, এরে ফেরেশতা তাকায়া দেখ, আমার বান্দা তার হাতের মধ্যে শিকল লাগানো, তার পায়ের মধ্যে শিকল লাগানো, তার দরওয়াজার মধ্যে তালা লাগানো, তার খাবার পর্যন্ত বন্ধ, এরপরও তার মনে কষ্ট নাই। আমি আল্লাহর কাছে এটা বলে নাই, আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও, আল্লাহ শিকলগুলো ছুটায়া দাও, আমি বাহিরে ঘুরে ফিরি, কিন্তু দেখ আমার বান্দা আমার কাছে কি আবদার জানাইছে।
তার অন্তরে জ্বালা, এইগুলোর জন্য তার কষ্ট নাই, সে নাকি নবীর দরবারে গিয়া কোরআনের তেলাওয়াত শুনতে চায়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ব্যবস্থা করার মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কি? আল্লাহ এবার ফেরেশতারে ডাক দিয়া কয়, এই ফেরেশতা, আমার বান্দা সাজদায় পড়ে কাঁদে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। এরে ফেরেশতা যা যা, আমার বান্দারে নবীর দরবারে যাওয়ার ব্যবস্থা করে দে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সবকিছুর ব্যবস্থা করার মালিক কে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তোর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটির পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নমরুদেরই দায়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে হেরবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কালাম জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম, জামিউল আল ফিল কুরআনে হাকিম, তাকাসরাআত ওয়া ফুহামুর রিজালিন বাখা কুরআন কালামুল্লাহ বসুনো কাদিমাস্তি কাদিমাস্তি নুঈনো। আল্লাহু আকবার বলেন।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরে ভাই, এবার আল্লাহ ফেরেশতা পাঠাইলেন, ও ফেরেশতা যাও, আমার বান্দারে তুমি সহযোগিতা করো। এইদিকে তার মার মনটা আল্লাহ নরম করে দিলেন। তার মা এবার সন্তানের কথা স্মরণ হয়ে গেছে। এবার মা এবার সন্তানের কথা যখন স্মরণ হয়েছে, মা এবার চিন্তা করে, অনেক দিন ধরে সন্তানটারে দেখি না, অভিমান করে সন্তানটারে ঘরের ভিতরে বন্দি করে ফেলেছি। যেমনই হোক না কেন মা তো তারে পেটে রেখেছে, কথা ঠিক কিনা বলেন? মা বাবার সন্তানগুলো যতই খারাপ হোক, অন্যায় করলে কিন্তু গালি দেয়, পরে আবার বুকে টেনে নেয়, কথা ঠিক কিনা বলেন? আরে ভাই, এবার মার মনটা যখন আল্লাহ নরম করে দিয়েছেন, তার মা হাঁটি হাঁটি পা পা করে এবার ঘরের সামনে যায়, ঘরের সামনে যায়, গিয়া দেখি সেজদায় পড়ে ছেলেটা রবের নিকটে কাঁদে, রবের নিকট কাঁদে, আল্লাহর কাছে বিচার দে, ওগো আল্লাহ, কেমন পাষাণ মায়ের পেটে তুমি আমারে পাঠাইছো, যেই মা আমারে একবার না দেখলে সে থাকতে পারে নাই, যেই মা আমি না খাইলে সে খায় নাই, যে মা আমি না ঘুমাইলে সে ঘুমায় নাই, আমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসতাম ততক্ষণ পর্যন্ত আমার মা শুধু টেনশনেই থাকতো। ওগো আল্লাহ, আজকে আমার মা কেমন পাষাণ হয়ে গেছে, আমার খাবার পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এইভাবে রবের কাছে বলে যখন কাঁদে, এরপরে শেষে কয়, আল্লাহ এরপরও আমার কোনো দুঃখ নাই, তবে তোমার কাছে একটাই আবদার, নবীর দরবারে একটু যাওয়ার ব্যবস্থা করিয়া দাও, আমি নবীর দরবারে গিয়া একটু কোরআনের তেলাওয়াত শুনব। মা দরজায় দাঁড়ায় শুনে সন্তানের কান্না দেখে কোনো মাই চোখের পানি রাখতে পারে না, কথা ঠিক কিনা বলেন? মাও দরজায় দাঁড়ায় কাঁদে, কান্নার আওয়াজ যখন মুসআবের কানে গেল, কিরে এটা তো আমার মায়ের কান্নার আওয়াজ। মুসআব এবার মাথাটা ভাসায়, মাথাটা ভাসায়া এবার তাকায় দেখে তার মা দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে। এবার সন্তান তার মারে বলে, ওগো মা, কেন তুমি এখানে আসছো? তোমার মতো পাষাণ আর কোনো মা হতে পারে না, তুমি আমার আজকে বন্দী করে রেখেছো, খাবারও পর্যন্ত দেও নাই, এখান থেকে চলে যাও, তুমি এখানে কেন আসছো? এবার মার মনটা যখন আল্লাহ নরম করে দিলেন, মা ডাক দিয়া কয়, সন্তান, আর আমারে এইগুলো বলবি না, তোর কোনো টেনশন নাই, তোর তালা আমি খুলে দিতেছি, তুই নবীর দরবারে যা। নবীর দরবারে গিয়া কোরআনের তেলাওয়াত শুনে তোর অন্তরটা ঠান্ডা করে আয়। মা এবার তার আঁচল থেকে চাবিটা খুলে দিল। চাবিটা খুলে দিয়ে এবার তালাটা খুলে দিয়ে তার হাতের শিকলগুলোও খুলে দিল। মুসআব এবার এক দৌড় দিয়ে নবীর দরবারে চলে গেল। নবীর দরবারে গিয়া নবীর দরবারে গিয়া হাজির হওয়ার পরে এবার দেখে সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়া নবী তালিম দিতেছেন, দ্বীনের কথা বলতেছেন। মুসআব তো নবীর অনুমতি ছাড়া ভিতরে ঢুকতে পারে না, এটা তো আদব নয়। মুসআব বারান্দায় দাঁড়িয়ে আছে। মুসআব এবার বারান্দায় দাঁড়াইতেছে, মনে আর সয় না, নবীর সাথে কখন দেখা হবে, নবীর সাথে কখন দেখা হবে, আমার অন্তরটারে আমি জুড়াবো। এবার সে এখানে দাঁড়ায় কান্না করে একজন সাহাবীকে নবী পাঠাইলেন, এই সাহাবী যাও গিয়া দেখো কে কান্না করে। ওই সাহাবী গিয়া দেখে যে মুসআব বারান্দায় দাঁড়ায় কাঁদে। এবার মুসআবরে নবীর দরবারে নিয়ে আসে। মুসআব এবার নবীর দেখে ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, অনেক দিন ধরে আপনার দরবারে আসতে পারি নাই, আপনি যে নিষেধ দিয়েছিলেন, আরে মুসআব ইমানের কথাটা বাড়িতে বলবে না, কিন্তু ওগো পয়গম্বর ইমানের জ্বালাতন আমি সহ্য করতে পারি নাই, এই জন্য আমি বাড়িতে বলে দিয়েছিলাম। নবী ডাক দিয়া কয়, আরে মুসআব, এটা আল্লাহর পরীক্ষা, টেনশন করিও না, আল্লাহর পরীক্ষায় তুমি পাশ করে ফেলেছ, এটা আল্লাহর পরীক্ষা। ইমানদারদেরকে মাঝে মধ্যে আল্লাহ পরীক্ষা করে, কথা ঠিক কিনা বলেন? কোন সময় ইমানদারদেরকে জেলখানায় দিয়া পরীক্ষা করেন, কথা ঠিক কিনা বলেন? কোন সময় ইমানদারের মাল নিয়ে পরীক্ষা করেন, কোন সময় ইমানদারের ধনী বানায়া পরীক্ষা করেন, কোন সময় ইমানদারের গরিব বানায়া পরীক্ষা করেন। আল্লাহ দেখে আমার বান্দাটা আসলে আমার উপরে সন্তুষ্ট আছে কিনা, এই পরীক্ষাটা আল্লাহ করে, কথা ঠিক কিনা বলেন? এবার মুসআব ডাক দিয়া কয়, তো শোনেন, মুসআব এবার নবীর দরবারে যখন গেছে, নবী ডাক দিয়ে কয়, ইমানের পরীক্ষায় তুমি ফাঁস। এবার মুসআব ডাক দিয়ে কয়, পয়গাম্বর, আমার অন্তরে বড় জ্বালা। কয়, কিসের জ্বালা? বলে, আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য মনটা বড় পাগল। মুসআব ডাক দিয়ে যখন এই কথা বলছে, নবী ডাক দিয়ে কয়, তাহলে শোনো, আমি নবী তোমারে কোরআনের তেলাওয়াত শোনাই। সুবহানাল্লাহ।
নবীরে দেখতে মন চাই কি চায় না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? কাদের কাদের মন চাই একটু আল্লাহরে হাত তুলে দেখাই তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কিন্তু আমি যদি এখন বলি তাহলে মদিনায় যায় নবীর রওজা দেখে আসেন, আপনারা বলবেন যে হুজুর আমাদের কাছে তো টাকা নাই, কথা ঠিক কিনা বলেন? কিন্তু মক্কা মদিনায় যাওয়ার নিয়ত যদি সহি হয়, টাকা পয়সা লাগে না, আল্লাহ এমনি নিয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? আমার টাকা নাই, আমার পয়সা নাই, কেমনে যাব সোনার মদিনায়, ঠিক কিনা? আমার টাকা নাই, আমার পয়সা নাই, কেমনে যাব সোনার মদিনায়? আমি যাব মদিনায়, বলেন যাব মদিনায়, আমি যাব মক্কায়, আমি যাব মদিনায়, কেমনে যাব সোনার মদিনায়? আমি বলি রে ভাই, নিয়ত যদি সহি হয়, টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সা ছাড়া আল্লাহ মক্কা মদিনা ঘুরায়, ঠিক কিনা? কত টাকাওয়ালা পড়ে আছে, কত বাড়িওয়ালা পড়ে আছে, কত গাড়িওয়ালা পড়ে আছে, মক্কা মদিনায় যাইতে পারে না, আছে না নাই? আর কত গরিব মানুষ রিক্সা চালায়, আল্লাহ তাদের নিয়ত সহি থাকার কারণে মক্কা মদিনায় ঘোরায়, ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। শুনবেন, বলবো তো? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সকলে বলেন মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। মুসআব এবার নবীরে দেখে আর মনের মধ্যে শান্তি লাভ করে ডাক দিয়া কয়, পয়গাম্বর, আপনার কোরআন তেলাওয়াত শুনে অন্তরের মধ্যে বড় শান্তি পাইলাম। এবার মুসআব ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আমি এখন কি করব? নবী ডাক দিয়া কয়, আরে মুসআব, তুমি এখন আর বাড়িতে যাইবা না, এক্ষুনি তুমি মদিনার দিকে হিজরত করো। সুবহানাল্লাহ। মুসআব এবার ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আমি যদি মদিনার দিকে হিজরত করি আপনাকে তো আমি আর দেখতে পারবো না, আপনি থাকবেন মক্কায় আর আমি থাকবো মদিনায়, কিভাবে আপনাকে দেখব? নবী ডাক দিয়া কয়, মুসআব, টেনশন করিয়েন না, টেনশন কইরো না, আর কিছুদিন পরে আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয় আমিও মদিনায় চলে আসতেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন তো নবী দুনিয়াতে নাই, নবীকে দেখতে তো আমাদের মন চায়, কিন্তু নবীকে দেখতে হলে আমল করার দরকার আছে না নাই? একটা আমল শিখাবো আপনাদেরকে, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন শিখাবো? তাহলে শুনেন, একটা আমল করবেন, বুজুর্গদের থেকে শোনা। প্রতিদিন যদি একটা মানুষ তিনশো বার যদি নবীর উপরে দুরূদ পড়ে, নিয়মিত যদি আমলটা করতে থাকে, বুজুর্গরা বলেছেন অনেকেই এই আমলটা করে নবীকে স্বপ্নে দেখেছেন, আপনিও যদি নিয়মিত আমলটা করেন ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় নবী স্বপ্নে যুগে আইসা আপনার সাথে দেখা করবে। আরেকটা আমল আছে, ওই আমলটা হলো আপনি যদি কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআন সুন্নাহর আমল নিজের ভিতরে ফিটিং করেন, আর কোরআন যারা শিখে, কোরআন যারা পড়ে তাদেরকেও যদি মহব্বত করেন, তাহলে তারা যদি আপনার জন্য দোয়া করে, হইতে পারে এই ওসিলাও নবীর সাথে আপনাদের সাক্ষাৎ হয়ে যাইতে পারে। কারণ।